চিকেন কারি বা চিকেন কষা খেতে কি একঘেয়েমি লাগছে? তাহলে বানিয়ে ফেলুন এমন সুন্দর সুস্বাদু পাকিস্তানি স্টাইলের চিকেন কারি। এই রান্না খেয়ে বাড়ির সব লোক আপনার প্রশংসা করবেই করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এটি পাকিস্তানের একেবারে অথেন্টিক একটি ডিশ, আর এই রান্নায় একটু তেল বা ঘিয়ের পরিমাণটা বেশিই লাগে। সবার প্রথমে আমি এখানে 50 গ্রাম পরিমাণ ঘি দিয়ে দিলাম। আমি এখানে শ্রী ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ঘি ব্যবহার করতে পারেন। এরপরে 2.5 টেবিল স্পুন রসুন বাটা এবং 1.5 টেবিল স্পুন আদা বাটা ভালো করে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব। তারপরে এই কাঁচা মাংসগুলো, এর মধ্যে লবণ হলুদ কিছুই মাখানো নেই বা লেবুর রসও মাখানো নেই, কাঁচা মাংসগুলো ঘিয়ের মধ্যে দিয়ে বেশ নাড়াচাড়া করে 7-8টার মতো কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তারপরেই স্লাইস করে কেটে রাখা কোচানো পেঁয়াজ কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, আর সাথেই পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিলে তাড়াতাড়ি জলটাও ছেড়ে আসবে এবং মাংসের মধ্যে ভালো টেস্টও হবে। আমি এখানে 1.5 কিলো পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আজকের মোস্ট অফ অল টাইম রান্নাটাই কিন্তু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। দেখুন এই যে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজ থেকে মাংস থেকে জল বেরোবে, আর এর জলেই কিন্তু পুরো মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তাই ভাববেন না যে মাংস সেদ্ধ হবে কি না, এরকম একটা ভয় থাকার কোনো ব্যাপার নেই। এরপরে আমি 3টে বড় সাইজের টমেটো ভালো করে কুচি করে কেটে নিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে তারপরে ফের ঢাকা দিয়ে দেবো। দিয়ে আবার বেশ কিছুক্ষণ পরে দেখুন এখানে অনেক জল বেরিয়েছে। এই জলটা মরা অবধি কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। জলটা ভালোভাবে একটু টেনে গেলে দেখুন ঠিক এই রকম অবস্থায় এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 2 টেবিল স্পুন কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে এবং ঝাল হলেই তবে এই রান্নাটার আসল টেস্টটা বার হবে। আর এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে বেশ ভালো করে কষিয়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলেই দেখুন খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, যেটা আপনারা হয়তো পাচ্ছেন না, তার জন্য ক্ষমা করে দেবেন। আপনারা অবশ্যই বাড়িতে বানান আর বানিয়ে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এটা আমার বেশ বড় সড়ো একটা ভিডিও হচ্ছে, তো কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। আর এরপরেই আমি হাফ কাপ টক দই, ফ্যাটানো টক দই এর মধ্যে দিয়ে আবার ফের ঢাকা দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পরে কিন্তু বেশ সুন্দর একটা টেক্সচার এসে গেছে, বেশ ঘন ঘন। এরপর আমি হাফ কাপ দুধ দিয়ে দেবো।
আমি এখানে 5 টেবিল চামচ গুঁড়ো দুধ হাফ কাপ গরম জলে মিশিয়ে ব্যবহার করেছি। এখানে ছোট্ট একটা ট্রিক বলি, সবসময় তো ফ্রেশ ক্রিম পাওয়া যায় না, তাই ফ্রেশ ক্রিমের বদলে এটা ব্যবহার করে দেখতে পারেন, বেশ ভালো হবে।
আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন কাসুরি মেথি, যেটা একটু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। ব্যাস, রান্না কিন্তু অলমোস্ট রেডি। খুব সুন্দর একটা টেক্সচার এসছে দেখুন, আর তেলও ছেড়ে দিয়েছে মাংস থেকে।
নামানোর জাস্ট আগে 1 স্পুন গরম মশলার গুঁড়ো আর বেশ কিছুটা বাটারের কিউব দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে পাকিস্তানি স্টাইলের অথেন্টিক একটা চিকেন কারি, যেটা অত্যন্ত সুস্বাদু খেতে। লুচি, পরোটা, রুটি কিংবা ফ্রাইড রাইস বা যে কোনো টাইপের রাইসের সাথে এটা দুর্দান্ত যায়। কথা দিয়ে বলতে পারি, বাড়ির সব লোক খেয়ে জাস্ট এক কথায় বাবা করবে।
আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।